Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC CHSL দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস টোয়েন্টি এইট নিয়ে, যার মধ্যে আজকের আমরা নয় সাত দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে সাতাশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে একটা ত্রিভুজের তিনটে বাহু দৈর্ঘ্য বলছে ছয় আট দশ, তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল কত? দেখো এখানে মাপ দেখেই বুঝতে পারছো এটা কিন্তু ট্রিপলেট, অর্থাৎ ছয় স্কোয়ার যোগ হচ্ছে আট স্কোয়ার ইকুয়াল হচ্ছে দশ স্কোয়ার। তার মানে এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, যার যদি লম্ব ধরি ছয় তাহলে ভূমি হচ্ছে আট আর অতিভুজ হচ্ছে দশ, তার ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা ছয় ইন্টু আট করলে পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ। তাহলে চব্বিশ বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের ত্রিভুজটার ক্ষেত্রফল। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা স্কুলের স্ট্রেংথ হচ্ছে কত না ছশো চল্লিশ, যার মধ্যে ছেলের সংখ্যা হচ্ছে চারশো, মেয়ে আর ছেলের অনুপাত নির্ণয় কত হবে? দেখ মেয়ে কত হবে এখান থেকে, চারশো যদি ছেলে হয় তাহলে বাকি দুশো চল্লিশ কত? নিশ্চয়ই মেয়ে। তো রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা শূন্য শূন্য এখান থেকে কাটে, চার দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে ছয় দশ, দুই দিয়ে আবার কাটা পাচ্ছি আমরা three is to five. Option B হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সংখ্যা থার্টি ফাইভ পার্সেন্ট এ টোয়েন্টি পার্সেন্ট হলো দুশো চল্লিশ পয়েন্ট আট, তারপর ওই সংখ্যার আঠেরো পার্সেন্ট কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে এক্স, তার পঁয়ত্রিশ বাই একশো ইন্টু কুড়ি বাই হচ্ছে একশো সমান সমান দুশো চব্বিশশো আট বাই হচ্ছে দশ, ঠিক আছে। এখন দেখো এই শূন্য এই শূন্য কাটে আর এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা বারোশো চার পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা বারোশো চার ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে পঁয়ত্রিশ। এখন বলছে ওই সংখ্যার আবার আঠেরো পার্সেন্ট কত, তাহলে বারোশো চার ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে পঁয়ত্রিশ ইন্টু আঠেরো বাই হচ্ছে একশো, একশো একশো এখান থেকে কাটে, ঠিক আছে। আচ্ছা আর কি কাটাকুটি যায়, সাত দিয়ে যায় কি এটা? আচ্ছা সাত দিয়ে সাত, হ্যাঁ সাত দিয়ে হচ্ছে সাত, সতেরো হচ্ছে একশো উনিশ, সাত দুগুণে চোদ্দো, তোমরা এখানে যাচ্ছে পাঁচ দিয়ে, তাহলে একশো বাহাত্তর, একশো বাহাত্তর ইন্টু হচ্ছে আঠেরো বাই হচ্ছে পাঁচ। আগে আমরা গুণটা করি, আঠেরো দুগুণে ছত্রিশের ছয়, হাতে রয়েছে তিন, সাত আঠারো এক ছাব্বিশ, আর তিনে পাচ্ছি এখান থেকে আমরা একশো উনত্রিশের নয়, হাতে রয়েছে এখান থেকে আমাদের বারো, আঠেরোকে আঠেরো আর বারো হচ্ছে তিরিশ, three zero nine six by হচ্ছে ফাইভ, দুই দিয়ে গুণ করলে তলায় পাচ্ছি আমরা দশ, ছয় দুগুণে বারো দুই, হাতে রয়েছে এক, নয় দুই আঠারো এক উনিশের নয়, হাতে রয়েছে এক, তিন দুগুণে ছয়, তাহলে ছশো উনিশ পয়েন্ট দুই, এটা হচ্ছে অ্যান্সার আমার এখানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিচের টেবিলে বলছে পাঁচজন স্টুডেন্টের প্রাপ্ত নম্বর শতাংশ দেখানো হয়েছে। তো বলছে বোটানিতে রামের প্রাপ্ত নম্বর কর্ণের প্রাপ্ত নম্বর থেকে কত কম বা বেশি? বোটানি কোনটা? এইটা। তো এখানে বোটানিতে রাম কত পাচ্ছে? রাম হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে দুশোর ওপর নাইনটি ফাইভ পার্সেন্ট মানে পাচ্ছে কত এখান থেকে একশো নব্বই পাচ্ছে, ঠিক আছে। আর কর্ণ মানে কত পাচ্ছে এখান থেকে আশি পার্সেন্ট, মানে দুশোর ওপর মধ্যে হচ্ছে আশি বাই একশো করলে পাচ্ছি কিন্তু আমরা একশো ষাট। তাহলে এখানে এ পাচ্ছে একশো নব্বই, এ পাচ্ছে একশো ষাট, তার মানে তিরিশ বেশি পাচ্ছে। রামের নাম্বার এর থেকে তিরিশ বেশি, তাহলে তিরিশ বেশি কোথায় আছে? অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা চোরের বেগ পুলিশের বেগে চারের পাঁচ গুণ। পুলিশটির তিরিশ মিনিট সময়ে চোরটিকে ধরে ফেলার আগে চোরটি ছ কিমি দূরত্ব অতিক্রম করে ফেলে। শুরুতে পুলিশ এবং চোরের মধ্যে দূরত্ব কত কিমি ছিল? ধরলাম দূরত্ব ছিল হচ্ছে এক্স কিমি, ঠিক আছে। আমি ধরলাম এখানে পুলিশের বেগ যদি ফাইভ ভি হয় তাহলে চোরের বেগ কত হবে এখানে ফোর ভি, ঠিক আছে। এখন এই ডিস্টেন্সটা কভার করতে গিয়ে আপেক্ষিক বেগ কত হবে না, যেহেতু একই দিকে যাচ্ছে মানে ফাইভ ভি থেকে ফোর ভি বাদ দিলাম, সমান সমান কত না এখানে বলেছে তিরিশ মিনিট, মানে হচ্ছে একের দুই ঘন্টা, এটা হচ্ছে আমার একের দুই ঘন্টা। তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা ভি বাই টু, ঠিক আছে। আবার কি বলছে না ধরে মানে ধরা পড়ার আগে কিন্তু চোরটা ছ কিমি দূরত্ব অতিক্রম করেছে, তার মানে চোরের বেগ কত এখানে দেওয়া আছে না ফোর ভি হচ্ছে চোরের বেগ। কত সময় না ওই একের দুই ঘন্টাতে, একের দুই ঘন্টাতে কতটা গেছে না ছ কিমি গেছে, ঠিক আছে। তাহলে ভির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা ছয় বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি। তাহলে ভির মান তিন মানে তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে না তিন বাই দুই, তার মানেই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিমি। তাদের মধ্যে দূরত্ব ছিল অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, আঠেরো সেমি ব্যাস বিশিষ্ট একটি গোলক থেকে দু সেমি ব্যাস বিশিষ্ট কতগুলো কাগজের বল তৈরি করা যাবে? আমি বলেছিলাম শর্টকাট কী আছে, এটা এন সমান সমান বড়টা বাই হচ্ছে ছোটোটা, তার কি করতে হয় না তার কিউব করে দেবো। এখন দেখো বলতেই পারো যে এটা তো ব্যাস আছে, দেখো এটার তলায় দুই করা আর এটার তলায় দুই করা তো সেমই হবে, এটাও ব্যাস আছে এটাও ব্যাস আছে, তার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে আলটিমেট কত হচ্ছে এটা নয়ের কিউব হবে এখান থেকে, কত পাচ্ছি আমরা এখান থেকে সাতশো উনতিরিশ, সাতশো উনতিরিশ মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। Capital R by small R তার হচ্ছে কিউব করতে হয়। এখন এখানেও তো তোমার টু আর আছে, এখানে টু আর মানে টু টু কেটে যাচ্ছে এখান থেকে, জাস্ট এটা করলেই হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, একটা ত্রিভুজের তিনটে বাহু দৈর্ঘ্য উনিশ, পঁচিশ এবং ওয়াই, নিম্নের কোন বিকল্পটা ওয়াই এর সম্ভাব্য মান সম্পর্কে প্রায় সঠিক বলে? দেখো আমরা জানি ভালো করে যে ত্রিভুজের ক্ষেত্রে দুটো বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হয়, তাহলে উনিশ প্লাস পঁচিশ অবশ্যই কিন্তু এটা ওয়াই থেকে বড়, মানে চুয়াল্লিশটা এখান থেকে ওয়াই থেকে বড়। আবার যদি আমি ওয়াইয়ের সাথে আমি এই বাহুটাকে নিই তাহলে ওয়াই প্লাস নাইনটিনটা আবার অবশ্যই পঁচিশের থেকে বড় হতে হবে, তাহলে ওয়াইয়ের মানটা হতে হবে কত না ছয়, অর্থাৎ ওয়াইয়ের মানটা কিন্তু ছয় থেকে চুয়াল্লিশের মধ্যে থাকবে। তো এইটাই হচ্ছে আসল রেঞ্জ, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। আমরা এখান থেকে তিনটে অপশানে বাদ দিতে পারতাম, কেন এখানে প্রত্যেকটাতে দেখো সমান সমান আছে, কোনো জায়গায় কিন্তু সমান সমান হওয়ার কথাই না, ঠিক আছে। সবসময় কী হতে হবে না দুটো বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, কখনো কিন্তু সমান নয়। পরের প্রশ্ন কী বলছে এখানে সরল করতে বলেছে এখান থেকে, তো আমরা সবার আগে ব্র্যাকেটের কাজটা করে নেবো। চার ভাগ একের চার মানে উল্টে গেলে কী হচ্ছে না চার ইন্টু চার মানে ষোলো, ষোলো থেকে এক বিয়োগ করলে কত পাচ্ছি আমরা পনেরো পাচ্ছি, চার পনেরো পাচ্ছি কত এখান থেকে আমরা ষাট, তাহলে তিন মাইনাস ষাট প্লাস দুই ইন্টু হচ্ছে আবার এখান থেকে তিন গুণ হয়ে যাচ্ছে, তাহলে এখানে পাচ্ছি আমরা ছয়।
ছয় আর এখানে পাচ্ছি আমরা তিন নয়, নয় থেকে ষাট বিয়োগ মানে মাইনাস ফিফটি ওয়ান পাচ্ছি। আগে রয়েছে একটা দুই, তার মানে এখান থেকে আমাদের প্লাস হয়ে গেল, তাহলে ছয় প্লাস একশো দুই হয়ে গেল। আর এখানে রয়েছে কত না মাইনাস ছয়, সরি মাইনাস ছয় রয়েছে লাস্টে, তো এটা একটা কাটে, তাহলে একশো দুই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। একশো দুই মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে থার্টি পার্সেন্ট কমানোর পরে দ্রব্যের দাম হচ্ছে এত, তাহলে বলছে প্রকৃত দাম কত। দেখো এটা মানে কত বোঝায় না তিনের দশ, তাহলে দশ টাকার ওপর তিন কমালে হচ্ছে এত, তার মানে নিশ্চয়ই দশ থেকে তিন বিয়োগ করে কত হয় না সাত, সাতের মানটা এখানে দেওয়া আছে কত এখান থেকে না পঁয়ত্রিশশো, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো, তাহলে প্রকৃত মান হচ্ছে দশের মানটা কত হবে এখান থেকে না পাঁচশো ইন্টু হচ্ছে দশ সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার হচ্ছে এখানে আমাদের প্রকৃত দাম। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বাইশটা দ্রব্য বিক্রি করে রোহিতের ছটা দ্রব্যের বিক্রমণের সমান লাভ হয়, সেক্ষেত্রে লাভের হার কত হবে? তাহলে বাইশটা দ্রব্যের এসপি থেকে বাইশটা দ্রব্যে যদি আমি সিপি বিয়োগ করি, এখান থেকে আমরা ছটা দ্রব্যের এসপি পাচ্ছি। এখন এখান থেকে বিয়োগ করে পাচ্ছি আমরা ষোলো এসপি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা বাইশ সিপি, তাহলে এসপি বাই সিপি রেশিওটা কত পাচ্ছি এখান থেকে আমরা বাইশ বাই ষোলো, দুই দিয়ে করা পাচ্ছি এখান থেকে আমরা এগারো বাই হচ্ছে আট, তাহলে আট টাকা জিনিস এগারো টাকায় বিক্রি হচ্ছে মানে তিন টাকা হচ্ছে লাভ, তিন টাকা লাভ হচ্ছে আটের ওপর, তাহলে একশোর ওপর লাভ হচ্ছে কত না তিনশো বাই আট, তার মানে এখান থেকে পাচ্ছি আমরা চার দিয়ে খাওয়ালে পঁচাত্তর বাই হচ্ছে দুই, তার মানে এখান থেকে পাচ্ছি আমরা thirty seven point five percent হচ্ছে অ্যান্সার। তো এখান থেকে আমাদের অপশান ডি হবে। পরের প্রশ্ন কি বলছে এখানে নিচের পাইচার্টে বলছে এ হচ্ছে আগ্রা, অমৃতসর এবং কাশিতে যাওয়া পর্যটকের শতাংশ, আর বি হচ্ছে দুই থেকে পঞ্চাশ বছর বয়সী পর্যটকের শতাংশ, তবে এ থেকে এ is to বির মানটা কত? আগ্রা, এটা হচ্ছে আগ্রা, অমৃতসর আর হচ্ছে কাশি, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিরিশ কুড়ি হচ্ছে পঞ্চাশ, আর পনেরোতে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ষট্টি পার্সেন্ট, আর এখান থেকে হচ্ছে দুই থেকে পঞ্চাশ, দুই থেকে পঞ্চাশ অবধি মানে এইটা তিনটেই যোগ করতে হবে এখান থেকে। তো কত পাচ্ছি আমরা এখান থেকে পঁচিশ, পাঁচে হচ্ছে তিরিশ, কুড়ি হচ্ছে এখান থেকে পঞ্চাশ, তো রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা তেরো is to দশ, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে ক্রমিক বছরে যথাক্রমে আট পার্সেন্ট এবং ছ পার্সেন্ট সহসুদের হারে বকেয়া ছত্রিশ হাজার টাকা, দু বছরে কত টাকা হবে? তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে ক্যাপিটাল, এর উপর সুদটা হিসাব করবো, একটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা হচ্ছে আট পার্সেন্ট হচ্ছে এক বছরে, ঠিক আছে, আর একটা ছত্রিশ হাজার টাকা কত হচ্ছে না ছ পার্সেন্ট, ছ পার্সেন্ট করে এক বছরে, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম বছর, এটা হচ্ছে সেকেন্ড বছর, ঠিক আছে। তো আমরা এখান থেকে কমন তুলতে পারি, কমন তুললে আমরা এখানে আট ছয় চোদ্দো করতে পারি, কিংবা আমরা জাস্ট এমনি গুণ করে দিতে পারি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তিনশো ষাট এখান থেকে কমন তুললে পাচ্ছি এখান থেকে কত না চোদ্দো পাচ্ছি, তাহলে এর সাথে এটা যোগ করলেই তো আমাদের টোটালটা পেয়ে যাবো আমরা এখান থেকে। কত পাচ্ছি এখানে শূন্য, ছ চোদ্দো চুরাশি, চার, হাতে রয়েছে এখান থেকে আমাদের আট, তিন চোদ্দো বিয়াল্লিশ, আর আটে হচ্ছে পঞ্চাশ, আর এখানে রয়েছে কত এখান থেকে আমাদের থার্টি সিক্স থাউজেন্ড, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একচল্লিশ four one zero four zero, এইটা হচ্ছে আমার টোটাল টাকা।
অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে নিচের বারগ্রাফে বলছে ইকোনমিক্স, ইংলিশ এবং ইতিহাস grade nine, ten, eleven, twelve স্টুডেন্টদের প্রাপ্ত নম্বরের শতাংশ দেখানো হয়েছে এখানে। যদি ইকোনমিক্সে পূর্ণ নম্বর একশো, ইংরেজিতে আশি আর ইতিহাসে পঞ্চাশ হয়, তাহলে গ্রেড টেনের স্টুডেন্টদের মোট প্রাপ্ত নম্বর কত? গ্রেড টেন, ঠিক আছে। তো দেখো এখানে ইকোনমিক্সে পেয়েছে কত, এখান থেকে ইকোনমিক্সে পেয়েছে হচ্ছে নাইনটি পার্সেন্ট, যেখানে ইকোনমিক্সের নাম্বার কত আছে এখান থেকে একশো, তাহলে একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট নব্বই তো পেয়েছে, কোনো অসুবিধা নেই। ইংরাজিতে তারপর হচ্ছে ইংলিশটা হচ্ছে তোমার এইটা, তাহলে ইংরাজিতে পেয়েছে কত না সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এখন আশির মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে এখান থেকে পাচ্ছি কত আমরা না ষাট পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, এটা হলো। আর ইতিহাসে কত পাচ্ছি এখান থেকে না ফিফটি, এটা হচ্ছে আমাদের পূর্ণ মার্কস, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে পাচ্ছি আমরা ইতিহাসে কত পেয়েছি এখান থেকে, ইতিহাসে পেয়েছি এইট্টি পার্সেন্ট, তাহলে পঞ্চাশের ওপর এইট্টি পার্সেন্ট মানে পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ, তাহলে এখানে দেড়শো আর এখানে চল্লিশে পাচ্ছি আমরা একশো নব্বই হচ্ছে এখানে টোটাল নাম্বার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ধাতব গোলকের, এটা আবার ও কেন, ধাতব গোলকের আয়তন হচ্ছে এত ঘন সেমি, এটিকে গলানো হয়, গলিয়ে বলছে ছোট ছোট শঙ্কু রূপ দেওয়া হয়, যার প্রতিটা ব্যাসার্ধ এত, উচ্চতা এত, কতগুলো শঙ্কু তৈরি করা যাবে? ধরলাম এখানে এন খানা শঙ্কু তৈরি করা যাবে, তাহলে আয়তন কী হয় N into one third pi R square H, যেখানে আর এর মানটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ বা সাত বাই দুই, তো এখান থেকে আমি সাত বাই দুইটাকে দুবার লিখলাম, আর এইচটা কত এখান থেকে না চার, সমান সমান হচ্ছে মোট আয়তন কত গোলকে না three one three six pi, তো এই পাই এই পাই এখান থেকে বাদ চলে গেল, এখান থেকে সাত দিয়ে কালো পাচ্ছি আমরা চার সাত এখান থেকে আটাশ পাচ্ছি আমরা, আটাশ তিন আটাশ হচ্ছে তোমার তিন তিন চার সাতে হচ্ছে আবার আটাশ, সাত আটাশ হচ্ছে ছাপান্ন, এটা দিয়ে কাটলে আবার ছ সাতে বিয়াল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, বিয়াল্লিশ দুই চার সাতে হচ্ছে আটাশ, চার দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে আমরা চৌষট্টি ষোলো পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এনের মানটা কত হচ্ছে আমরা এখান থেকে তিন দুগুণে ছয় দুগুণে বারো, ষোলো ইন্টু হচ্ছে বারো, ছ বারো হচ্ছে বাহাত্তর দুই সাত একশো বিরানব্বই হচ্ছে এখানে আমাদের এনের মানটা। তাহলে এমন একশো বিরানব্বইটা কিন্তু শঙ্কু তৈরি করা যাবে। পরের প্রশ্ন, একটা ইলেকট্রিক ঘড়ির দাম প্রথমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমানো হয়, তারপর ফিফটি পার্সেন্ট বাড়ানো হয়, এরপর দাম হচ্ছে কত সেভেন সিক্স ফাইভ জিরো, তাহলে প্রকৃত দাম কত ছিল? ধরলাম এখানে দাম ছিল হচ্ছে এক্স, তারপর বাড়াচ্ছি কত আমি, প্রথমে কমাচ্ছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কত হচ্ছে না পঁচাত্তর বাই একশো হচ্ছে, তাই না? আর এখান থেকে তারপর হচ্ছে বাড়াচ্ছি কত না ফিফটি পার্সেন্ট মানে কত হচ্ছে এটা একশো পঞ্চাশ বাই একশো হচ্ছে, তো সমান সমান কত এখান থেকে না সেভেন সিক্স ফাইভ জিরো, তো পঞ্চাশ দিয়ে কাটলে আমরা এটা প্রথম দিকেই কেটে কেটে বসাতে পারতাম, আর পঁচিশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, এখানে হচ্ছে চার, তিন তিন হচ্ছে এখান থেকে নয় পাচ্ছি এখান থেকে আমরা বারো ছয় আঠেরো, পুরোটা যায় এখান থেকে, তিন তিন নয় কাটলে এটা পুরো কাটাকুটি গেলে কত পাচ্ছি এখান থেকে আমরা নয় দিয়ে কাটা পাচ্ছি হচ্ছে আট নং বাহাত্তর, বাহাত্তর চার, পাঁচ নং হচ্ছে পঁয়তাল্লিশ, মানে এইট ফাইভ জিরো, এক্সের মান হচ্ছে তাহলে এইট ফাইভ জিরো ইন্টু হচ্ছে এইট, শূন্য পাঁচ চল্লিশে শূন্য, হাতে রয়েছে চার, চৌষট্টি চারে হচ্ছে আটষট্টি, ছ হাজার আটশো হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাইচার্টে বলছে সানিয়ার ক্লাস টুয়েলভের বিভিন্ন বিষয়ের প্রাপ্ত নম্বর দেখানো হয়েছে। ক্লাস টুয়েলভে সে মোট চারশো পঞ্চাশ নম্বর পেয়েছে মোট, এটা হচ্ছে। আচ্ছা, physics Hindi, chemistry physics, Hindi কেমিস্ট্রির কেন্দ্রের কোণ কত না এত এত এত, সেক্ষেত্রে ইংলিশ এবং বায়োলজির প্রাপ্ত মোট নম্বর কত? আচ্ছা দেখো, যদি আমি এই যে পেয়ারগুলো বলেছি যদি যোগ করি পেয়ারগুলো, তাহলে দুখানা করে কী পাবো আমরা? দুখানা ফিজিক্স পাবো, দুখানা হিন্দি পাবো আর দুখানা কেমিস্ট্রি পাবো। মোট কেন্দ্রীয় কোণ কত পাচ্ছি এখান থেকে আমরা? ছয় চারে দশের শূন্য, হাতে রয়েছে আমাদের এক, পনেরো আর চোদ্দো হচ্ছে এখানে উনতিরিশ, আর একে হচ্ছে তিরিশ, আর চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমরা চুয়াল্লিশ। তাহলে এখান থেকে ফিজিক্স, হিন্দি আর কেমিস্ট্রির টোটাল কেন্দ্রীয় কোণ কত পাচ্ছি এখান থেকে আমরা? দুশো কুড়ি। তাহলে দেখো টোটালটা তিনশো ষাট, তাহলে পড়ে আছে কি এখানে? আর পড়ে আছে হচ্ছে ইংলিশ আর বায়োলজি। তাহলে ইংলিশ আর বায়োলজিতে কেন্দ্রীয় কোণ কত হবে না তিনশো ষাট থেকে দুশো কুড়ি বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা একশো চল্লিশ ডিগ্রি। এখন এটাই হিসেব করবো আমরা, সাড়ে চারশোর মধ্যে ওয়ান ফর্টি ডিগ্রি, মানে এটা হচ্ছে আবার আউট অফ থ্রি সিক্সটির মধ্যে। তো শূন্য শূন্য কাটলে নয় দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা চার, দুই দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে সত্তর, কাটে পুরোটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইন্টু পাঁচ মানে হচ্ছে one seventy five, one seventy five হচ্ছে এখানে তার ইংলিশ এবং বায়োলজিতে প্রাপ্ত নম্বর, মোট প্রাপ্ত নম্বর। পরের প্রশ্ন, নিচের পাইচার্টে বলছে এটা পরিবারে বিভিন্ন দ্রব্যের বলছে উপর মাসিক খরচ এবং সঞ্চয় দেখানো হয়েছে। যদি এডুকেশনের উপর খরচ হচ্ছে এত, তাহলে এখানে ক্লোদিংয়ের উপর খরচ কত? এডুকেশন কোনটা? টোয়েন্টি এইট পার্সেন্টের মান হচ্ছে এইটা, কত এটা? Two three five two zero. তাহলে এখান থেকে এক পার্সেন্টের মান হচ্ছে two three five two zero by হচ্ছে টোয়েন্টি এইট। তাহলে এখানে লাগছে আমার কি ক্লোদিং, ক্লোদিং কত না বারো পার্সেন্টের মান, তাহলে এখানে বারো পার্সেন্টের মানটা কত হবে এখান থেকে? চার দিয়ে কালো আছে আমরা এখান থেকে তিন, এখানে কালো আছে আমরা সাত, সাত দিয়ে কালো আছে আমরা তিন সাথে একুশ পাচ্ছি এখান থেকে দুই পাঁচ, তিন সাথে একুশ, ছ সাতে বিয়াল্লিশ, three three six zero into তিন মানে শূন্য, এখানে বাদ দাও, তিন ছয় আঠারোর আট, হাতে রয়েছে এখান থেকে এক, নব্বই, তিরানব্বই, একশো, one zero zero eight zero, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। জাস্ট কাটাকুটি আর গুণ, আর কিছুই তো নেই। পরের প্রশ্ন কী বলছে এখানে? ও কেন্দ্রীয় বৃত্তের বলছে ব্যাস এ বি কে বৃত্তের বাইরে সি পর্যন্ত বাড়ানো হলো, সিডি হচ্ছে বৃত্তের ওপর ডি বিন্দুতে অঙ্কিত একটি স্পর্শক, বৃত্তের ব্যাসার্ধ যদি ছয় হয় কোণ ডিবিসি একশো কুড়ি হয়, তাহলে সিডির মানটা কত এখান থেকে? তাহলে এই হচ্ছে আমার একটা বৃত্ত, এ বি হচ্ছে এখানে ব্যাস, এ বি ব্যাসকে আমরা সি পর্যন্ত বাড়াচ্ছি, এটা হচ্ছে আমার কেন্দ্র, সি ডি হচ্ছে এখানে আমাদের স্পর্শক, ঠিক আছে। এখানে ডিবিসির মানটা কত দিয়ে দিয়েছে এখান থেকে একশো কুড়ি ডিগ্রি দিয়ে দিয়েছে, আর এটা বলেছে ব্যাসার্ধটা কত বলেছে এখান থেকে ছয়, মানে এটা ছয় হওয়া মানে তাহলে এটাও তো ছয় হওয়া, ঠিক আছে। সিডির মানটা কত এখান থেকে? তো দেখো এটা যদি ছয় হয়, এটা ছয় হওয়া মানে দেখো এই কোণটা কত ষাট ডিগ্রিতে এমনিই হচ্ছে। এখন এই দুটো বাহু সমান, তার মানে এটাও তো ষাট ডিগ্রি, তাহলে এটাও তো ষাট ডিগ্রি, তাহলে দেখো এটা তো একটা সম মানে সমবাহু ত্রিভুজ, যার প্রতিটা বাহু কত করে না ছয় করে, তাই না? তাহলে তিনটে বাহুই কিন্তু এখানে ছয়।
আচ্ছা, এখান থেকে আবার দেখো, যেহেতু এই এইটা ওডিটা এখানে সিডির ওপর লম্ব, তার মানে এই পুরোটা কত নব্বই ডিগ্রি, তার মানে এইটুকু কত জাস্ট তিরিশ ডিগ্রি। এখন দেখো এটা একশো কুড়ি, এটা তিরিশ, তার মানে নিশ্চয়ই এটাও তিরিশ, ঠিক আছে। এখন দেখো আমি যদি এখান থেকে ওডিসি ত্রিভুজটাকে যদি কনসিডার করি, সেক্ষেত্রে দেখো ট্যান থার্টি, তাই না, ট্যান থার্টি ধরি এখান থেকে, কারণ এই সামনে বাহুটা তো লম্ব আর এইটা হচ্ছে ভূমি, তাহলে কী হবে ট্যান থার্টি ইকুয়াল টু হচ্ছে ওডি বাই হচ্ছে ডিসি। ওডির মান কত না ছয়, ডিসির মানটা জানি না আমরা এখানে, ট্যান থার্টি মান কত না ওয়ান বাই রুট থ্রি সমান সমান সিক্স বাই হচ্ছে ডিসি, তাহলে ডিসির মানটা কত হচ্ছে এখান থেকে না six root three, six root three মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে সেভেন কস এ প্লাস চব্বিশ সাইন এ প্লাস বত্রিশের সর্বোচ্চ মান কত। দেখো এটা ফর্মুলা আছে কি, যদি এখানে এ কস এ হয় বা বি সাইন এখানে এ হয়, সেক্ষেত্রে এদের ম্যাক্স ভ্যালু কত হয়, ম্যাক্স ভ্যালু হয় সবসময় রুট অফ মধ্যে A square plus B square, R mean value কত হয় minus of A square plus B square. এখন এর মধ্যে এটা প্লাস থাকুক বা মাইনাস থাকুক, দুটোর ক্ষেত্রে কিন্তু সেমই হবে, ঠিক আছে। তাহলে এখানে কী হবে, তাহলে সেভেন কস এ আর চব্বিশ মানে জাস্ট এইখান থেকে এইটুকু সর্বোচ্চ মান কত, সাতের স্কোয়ার যোগ হচ্ছে চব্বিশ স্কোয়ার, যেটা হচ্ছে আমরা এখান থেকে পাচ্ছি আমরা পঁচিশে, মানে পঁচিশে স্কোয়ার মানে পঁচিশ পাচ্ছি। এখন পাশে রয়েছে এটা বত্রিশ, টোটাল মান কত হলো না পঁচিশ প্লাস বত্রিশ সমান সমান হচ্ছে ফিফটি সেভেন, ফিফটি সেভেন মানে অপশান সি হচ্ছে এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এটাই হচ্ছে আমাদের এখান থেকে সর্বোচ্চ মান, ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এটা ম্যাক্স ভ্যালু আর মিন ভ্যালুর কিন্তু মানটা জাস্ট এইটা একটু মনে রাখতে হবে, তাহলে কিন্তু দেখলেই মতো করা যাবে। পরের প্রশ্ন কী বলছে এখানে, ছবিতে বলছে এবি এবং সিই হচ্ছে এখানে আমাদের সমান্তরাল, এবি আর হচ্ছে সিই সমান্তরাল, এজি সমান সমান জিডি সমান সমান ডিএইচ সমান সমান এইচবি হলে নিম্নের কোনটা সঠিক? যদি এটা এক হয়, যদি এটা এক হয়, এটা এক হলে এটা এক, ঠিক আছে, তার মানে এটা দুই হলে এটাও তো দুই, তাই না? আচ্ছা, তো এখানে কি বলেছে ত্রিভুজ এসিজি আর ত্রিভুজ বিইএইচ, তো কোনটা কোনটা বলেছে এখান থেকে, আচ্ছা এখানে কোনটা কোনটা বলেছে, একটা হচ্ছে এসিজি বলেছে, এসিজি বলেছে একটা, আর একটা বলছে কোন ধরনের বিইএইচ, তাহলে এইটা বলছে, এই দুটো ত্রিভুজ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি আমরা কি এখান থেকে না এর এইটা, এর এইটা আর এর এইটা সেম, কারণ এটা একই সমান্তরাল বাহুর মধ্যে উচ্চতা দেখছি আমরা, মানে এইটা হচ্ছে সেম। আচ্ছা, এর এইটা এক, এরও এইটা এক, তাহলে দুটো হয়ে গেল। আবার এর এইটা নব্বই ডিগ্রি, আবার এর এইটা নব্বই ডিগ্রি, দেখো তিন দুটো কোণ, দুটো বাহু একটা কোণ সমান মানে সর্বসম তো হবেই হবে এটা, ঠিক আছে। আচ্ছা, ত্রিভুজ সিডিই, দেখো এই ত্রিভুজ সিডিই, ত্রিভুজ ডিইবি, ঠিক আছে, আবার ত্রিভুজ দেখো এইটা ডিসিএ, এটা বলছে প্রত্যেকটা সর্বসম। দেখো আমরা কম্পেয়ার করি, এর সাথে এটা কম্পেয়ার করি, ঠিক আছে, এর এই কোণ সমান সমান এর এই কোণ, কারণ এটা সমান্তরাল বলে, এর এই বাহু এরও এই বাহু, ঠিক আছে, মানে কমন বাহু এটা, ঠিক আছে। আর কি আছে দেখতে পারি এখান থেকে আমরা, এর এই বাহুর মাপ যা এই বাহুর মাপ তাই, কারণ এটাও দুই হলে এটাও দুই, তাহলে এই দুটো তো সর্বসম, একইভাবে এর সাথে এটা সর্বসম, তার মানে এইরা তিনটেই পরস্পর সর্বসম। আচ্ছা, ত্রিভুজ কি বলছে এখানে, H F B, H F B মানে এই ত্রিভুজটা আর এ এফ জি এরা কি সর্বসম? দেখো এর এই বাহুটা আর এর এই বাহুটা সমান, এছাড়া বাকি আর কোনো বাহু সম্পর্কে কোনো ইনফরমেশান দেওয়া নেই, মানে আমরা এটাকে বলতে পারবো না। তাহলে এখানে একমাত্র কিন্তু এক এবং দুই সঠিক, সরি অপশান ডি হবে, অপশান ডি মানে এক এবং দুই এখানে সঠিক। পরের প্রশ্ন কী বলছে এখানে ত্রিভুজের প্রতিটা কোণ থেকে সতেরো ডিগ্রি কমানো হলে তাদের কোণের অনুপাত কত হয় না three is to four is to seven, সেক্ষেত্রে বৃহত্তম কোণের রেডিয়ানের মানটা কত হবে? তার মানে দেখো প্রত্যেকটা থেকে কমাচ্ছি, কমানোর পর এইটা অনুপাতটা হচ্ছে। এখন যদি ধরি তাহলে কমানোর পর এসি কত থ্রি এক্স, এটা ফোর এক্স, এটা হচ্ছে সেভেন এক্স, তাহলে বাড়ালে কত পাচ্ছি আমরা এখান থেকে থ্রি এক্স প্লাস সতেরো, ফোর এক্স প্লাস সতেরো, আর হচ্ছে এখান থেকে সেভেন এক্স প্লাস সতেরো। এখন এই তিনটেকে যোগ করলে কত পাবো আমরা? একশো আশি পাবো, হ্যাঁ কি না? একশো আশি পাচ্ছি। তাহলে এইটা কিন্তু আমাদের প্রকৃত মান এগুলো, তাই না? তাহলে এখানে চার তিনে সাত পাচ্ছি, সাত সাথে হচ্ছে চোদ্দো এক্স, চোদ্দো এক্স সমান সমান তিন সতেরো হচ্ছে একান্ন, একশো আশি থেকে একান্ন বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা নয় পাচ্ছি, এখান থেকে আমরা ষাট কুড়ি একশো উনত্রিশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একশো উনত্রিশ বাই হচ্ছে চোদ্দো, ঠিক আছে? এটা বিচ্ছিরি মতো মান, কিছু করার নেই। তাহলে এখানে বলেছে যে বৃহত্তম কোণটা কোনটা, তাহলে বৃহত্তম কোণ হচ্ছে আমাদের এইটা সেভেন ইন্টু একশো উনত্রিশ বাই হচ্ছে চোদ্দো প্লাস হচ্ছে এখান থেকে সতেরো, তো দুই কাটা পাচ্ছি এখান থেকে আমরা একশো উনত্রিশ বাই দুই মানে একশো উনত্রিশ প্লাস চৌত্রিশ বাই দুই মানে এখানে পাচ্ছি আমরা একশো তেষট্টি বাই দুই ডিগ্রি। এখন এটাকে কিন্তু রেডিয়ানে আনতে হবে, এখন একশো আশি ডিগ্রি সমান সমান হচ্ছে পাই রেডিয়ান, তাহলে এখান থেকে একশো তেষট্টি বাই দুই কত হবে, এটা মানে হচ্ছে পাই বাই একশো আশি, আর এটা উল্টালে মানে এটা গুণ হয়ে গেলে কত হবে না একশো তেষট্টি বাই হচ্ছে দুই, তাহলে এখান থেকে পাচ্ছি কত আমরা একশো তেষট্টি পাই বাই হচ্ছে তিনশো ষাট রেডিয়ান। অপশান দেখো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে সরল করতে বলেছে এখান থেকে এগারো পূর্ণ একে চার চুয়াল্লিশ আর একে হচ্ছে পঁয়তাল্লিশের চার, আর এটা হচ্ছে কত না তিন পূর্ণ তিনের পাঁচ মানে তিন পাঁচ পনেরো তিন হচ্ছে আঠেরো পাঁচ, উল্টে দিলে হচ্ছে পাঁচ বাই আঠেরো ইন্টু তিন ছয় আঠেরো দুই হচ্ছে এখান থেকে কুড়ির তিন প্লাস হচ্ছে কত এখান থেকে না একের ছয়। তো এখানে কাটাকুটি যতটা যায় দেখি, তিন দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা পনেরো পাচ্ছি, চার দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা পাঁচ, আচ্ছা তিন দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা পাঁচ, এখানে কাটা পাচ্ছি আমরা ছয়, তাহলে একশো পঁচিশ বাই হচ্ছে ছয়, আর এখানে পাচ্ছি আমরা এক বাই ছয়, তাহলে একশো ছাব্বিশ বাই ছয়, তাহলে এখানে পাচ্ছি আমরা একুশ পাচ্ছি। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা দ্রব্যের ধার্যের উপর বলছে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি করে, এর ফলে লাভ করে কতটা নাইনটি পার্সেন্ট, যদি সে ফর্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি করে তবে নতুন লাভের হারটা কত হবে? সাপোজ ধরলাম তার সিপি হচ্ছে এখান থেকে একশো, তার এমপি হচ্ছে এখান থেকে আমাদের এক্স, ঠিক আছে? তাহলে দেখো লাভ করছে বলছে, তাহলে নাইনটি পার্সেন্ট লাভ করছে মানে তাহলে এসপি কত হচ্ছে একশো নব্বই হচ্ছে এসপি, আর এমপির ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছে, তার মানে এক্সের ওপর আশি বাই একশো সমান সমান হচ্ছে এত। তাহলে এখান থেকে এক্সের মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে একশো নব্বই ইন্টু হচ্ছে দশ বাই আট, বা একটু কাটাকুটি করলে আমরা এক থাক, এটাই থাক না, উনিশশো বাই আটই থাক, এটা পরে দেখছি আমরা। ফর্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে লাভ কী হবে এখানে? ফর্টি পার্সেন্ট ছাড় মানে দেখো এটা হচ্ছে আমার এক্সের মান, মানে এটা হচ্ছে আমার এমপির মান। এখন এইটাকে যদি আমি আবার ফর্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি করি, তার মানে এখানে পাচ্ছি কত আমি সিক্সটি বাই হচ্ছে হান্ড্রেড, এটা হচ্ছে আমার এখন বিক্রয় মূল্য। শূন্য শূন্য কাটে এখান থেকে, ছয় উনিশ কত হয় না একশো চোদ্দো, মানে one one four zero by হচ্ছে এইট, তাহলে লাভ কত হবে? দেখো এইটা হচ্ছে কিন্তু আমার এখন এইচপি হয়ে গেছে, ঠিক আছে, সিপি কিন্তু আমার এখন একশোই আছে, তাহলে লাভ কত, প্রফিট কত হচ্ছে এখান থেকে এগারোশো চল্লিশ বাই হচ্ছে আট মাইনাস হচ্ছে একশো, মানে আটশো, মানে তিনশো চল্লিশ বাই হচ্ছে আট, এত টাকা হচ্ছে লাভ হবে। তিনশো চল্লিশ বাই আট লাভ হবে কতর ওপর? এটা কিন্তু হবে আমার সিপির ওপর, মানে একশোর ওপর। তাহলে এখানে আমাদের এই একশোর ওপর কত হবে? তাহলে আলটিমেট আমার কত না তিনশো চল্লিশ বাই আট, যেটা হচ্ছে চার আষ্টে বত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা দুই শূন্য, আট দুগুণে হচ্ছে এখান থেকে ষোলো, পাঁচ আষ্টে চল্লিশ, মানে forty two point five percent, অর্থাৎ অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা ক্লাসে নির্দিষ্ট কিছু স্টুডেন্ট আছে, যদি একজন স্টুডেন্ট যার গড় যার ওজন তিরিশ কেজি যুক্ত করা হয় তবে ক্লাসের গড় ওজন এক কেজি করে বৃদ্ধি পায়, ডবল লেখা হয়েছে এটা এক কেজিটা, এক কেজি করে বৃদ্ধি পায়। যদি আরও একটি স্টুডেন্ট যার ওজন তিরিশ কেজি যুক্ত করা হয় তবে ক্লাসের গড় ওজন প্রকৃত ওজনের থেকে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি বৃদ্ধি পায়, ক্লাসের প্রকৃত গড় ওজন কত? ধরলাম ক্লাসের মোট স্টুডেন্ট সংখ্যা হচ্ছে এখান থেকে এন, আর অ্যাভারেজ যে ওয়েটটা আছে সেটা হচ্ছে এক্স, তাহলে মোট টোটাল ওয়েট কত এখানে এন এক্স হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়েট, ঠিক আছে। এখন দেখো এই এন এক্সের সাথে যখনই আমি তিরিশ যোগ করছি তখন কি হচ্ছে না ক্লাসে একজন বাড়ছে আর গড়টাও কিন্তু এখানে এক করে বাড়ছে। আমি যদি সিম্পলিফাই করি তাহলে এখানে N X N plus X plus one, তাহলে এখান থেকে এন প্লাস এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা উনতিরিশ, এটা একটা ইকুয়েশন পাচ্ছি। আবার যদি যার ওজন যুক্ত করা হয় আরও একটা স্টুডেন্ট, মানে এন এক্সের সাথে তিরিশ তো ছিল, আরও তিরিশ যোগ করলে সেক্ষেত্রে কিন্তু আরও একজন বাড়লো, মানে এন প্লাস টু হলো, আর এক্সটা কিন্তু তখন আবার দেড় কেজি বাড়ছে, তাহলে এক্সটা হলো one point five, X plus one point five, ঠিক আছে। এখন গুণ করে দিই আমরা এখান থেকে এন এক্স, এখানে পাচ্ছি আমরা টু এক্স, এখানে পাচ্ছি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এন, আর এখানে পাচ্ছি আমরা তিন, তাহলে এখান থেকে আমরা মান পেয়ে যাব কত, এখানে পাচ্ছি আমরা two X plus one point five N, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ এন, আর এখানে পাচ্ছি আমরা কত না ষাট থেকে তিন বের করলে পাচ্ছি এখানে আমরা ফিফটি সেভেন, ঠিক আছে। তো আমরা এক কাজ করি, আমাদের মান কি লাগবে এখান থেকে, আমাদের কিন্তু এখানে লাগবে হচ্ছে এক্সের মানটা, ঠিক আছে, এক্সের মানটা লাগবে।
তাহলে এক্সের মান যখন লাগবে তখন আমরা এনটাকে এখান থেকে বাদ দিয়ে দিই, তাহলেই তো হয়ে যাবে। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এইটাকে আমরা গুণ করছি, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এন, এখানে পাচ্ছি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, আর এখানে পাচ্ছি আমরা উনত্রিশ ইন্টু হচ্ছে তিনের দুই, এইভাবে থাক, ঠিক আছে। এখন হচ্ছে আমি এইটা হচ্ছে ধরো এই তিন নম্বর ইকুয়েশন, এটা ধরো চার নম্বর ইকুয়েশন, যদি আমি বিয়োগ করি তাহলে কী পাবো? বিয়োগ করলে কিন্তু সঙ্গে সঙ্গে আমার এখান থেকে কিন্তু বাদ চলে যাচ্ছে, তাই না? এইটা এইটা বাদ চলে যাচ্ছে, আর এইটা হচ্ছে আমার এখান থেকে বিয়োগ হবে। আচ্ছা দেখো ওয়ান পয়েন্ট ফাইভ এক্স উপরে তলায় আছে কতটা মাইনাস টু এক্স, মানে এখান থেকে পাচ্ছি আমি পয়েন্ট ফাইভ এক্স বা একের দুই এক্স সমান সমান মাইনাস ফিফটি সেভেন, আর এখানে পাচ্ছি আমরা কত না এইটটি সেভেন বাই টু, ঠিক আছে। তো আমি এখানে লসাগু করলে পাচ্ছি আমি দুই, এখানে পাচ্ছি আমি কত না একশো চোদ্দো প্লাস হচ্ছে এখান থেকে এইটটি সেভেন, তো এখানে পাচ্ছি আমি কত না সাত পাচ্ছি এখান থেকে আমরা সাত আট একে নয় দুই, তাহলে এখানে পাচ্ছি আমি কত না সাতাশ পাচ্ছি তো আমরা, হ্যাঁ সাতাশ মাইনাস সাতাশ বাই দুই পাচ্ছি। তো দেখো এখান থেকে এই দুই এই দুই এখান থেকে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাহলে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি সেভেন। তো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, এ একটা কাজ একা চার দিনে শেষ করতে পারে, যেখানে বি একা এটা বারো দিনে শেষ করতে পারে, তারা একসাথে কাজটা করলে কাজটা কতদিন শেষ হবে? সিম্পল ব্যাপার, দুটো গুণ করে দাও, তারা দুটো যোগ করে দাও, চার ইন্টু বারো বাই হচ্ছে চার প্লাস বারো, তাহলে এখানে পাচ্ছি আমরা ফর্টি এইট বাই হচ্ছে ষোলো, মানে তিন দিনে কাজ শেষ করতে পারবে। তিন দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো ভালো হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।